নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি জয়শ্রী, kitchen ratdin সাত দিনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলুন বানিয়ে ফেলি কুমড়ো শাকের পাতা বাটা, যেটা খেতে খুব লোভনীয়। তার জন্য দেখুন আমি নিয়ে নিয়েছি কুমড়ো শাকের পাতা। এবার এগুলোকে চলুন জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই। দেখুন বন্ধুরা, পাতাগুলোকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কি করতে হবে? করতে হবে ওভেনে একটা কড়াই বসিয়ে দিতে হবে। তারপরে সেই পাতাগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে পরিমাণ মতো লবণ আর হলুদ দেব, আর দেব সাথে গোটা কয়েক কাঁচা লঙ্কা। এবার একটা খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নেব লবণ, হলুদ আর কাঁচা লঙ্কাগুলোকে। তারপর সামান্য একটু দেব জল। এই পাতাগুলোকে একটু সেদ্ধ করে নেব। এবার কি করব? করব একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটাকে তুলে নিলাম। দেখুন বন্ধুরা, আমাদের পাতা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই পাতাগুলোকে এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঠান্ডা করব। ঠান্ডা করে একটা মিক্সি জারে দিয়ে একটা পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি তো। এবার কড়াইতে দু থেকে তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো একে একে রাঁধুনি, কালো জিরে আর কিছুটা আগে থেকে রসুন থেতো করে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দেবো। রসুনের কালার চেঞ্জ হওয়া পর্যন্ত একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। যখনই দেখব রসুনের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে গেছে, তখনই দিয়ে দেবো সেই যে পাতাটা বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দেবো। বন্ধুরা, রেসিপিটা খুবই সাধারণ, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। একবার বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না যে কুমড়ো শাকের পাতা বাটায় এত স্বাদ। একবার বানান বাড়িতে, তবে না টের পাবেন গরম ভাতে খেতে কত মজা, কত সুস্বাদু লাগে এই কুমড়ো শাকের পাতা বাটা। এই দিয়ে কিন্তু এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। দেখুন আমাদের কিন্তু পাতার জলটা বেশ টেনে গেছে। এবার আমরা এটাকে এ পর্যায়ে নামিয়ে দেবো। নামিয়ে দিলাম। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আমাকে একদমই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।